কালার এগুলো হ্যান্ড ওয়াশ, মেশিন ওয়াশ করতে পারবা, হ্যান্ড ওয়াশ।
ওকে ওকে
তবে আজীবন মেয়াদ গ্যারান্টি পাইতা নাই, কারণ বেটা বিয়া করছে ছয় মাস বাদে বেটির কালার গেছে কি, আপনি কাপড়ের গ্যারান্টি দিতে পারতা নাই। তারপরে সাইজে চয়েজে প্রবলেম হইলে বদলাইতে পারবা, না হইলে আর বদলাইবার সুযোগ হইলে ছয় মাস পরেও কার কেয়ামতের না হইলে এক হাজার নব্বই, আমরা প্রাইস হলো মাত্র পাঁচশো নব্বই টাকা। যাইতে আনবিলিভেবল, আপনি বিশ্বাসও করতে পারতেন না যে রাহেদ ভাই আপনারা এমন একটা জায়গার সন্ধান দিরা।
পাঁচশো নব্বই
আমরা প্রতিষ্ঠান নাইনটিন সেভেন্টি সিক্স থেকে ছিল, আমরা কোনো প্রচার করি না, আমরা কাস্টমার হইলে আমরা প্রচার। আগামীতে আমরা নিজস্ব যদি কোনো শোরুম করা যায়, কুমারপাড়া জিন্দাবাজার যদি নিজস্ব জায়গা হয় তাহলে শোরুম করবো, বাড়া কোনো জায়গাত শোরুম করতাম না। বাড়া কোনো জায়গাত শোরুম করলে হেরার লাগার আমরাও প্রাইস বাড়াইয়া রাখতে হইব, কিচ্ছু করার থাকতো না, কারণ আমার তখন কস্টিং খরচ বাড়িয়ে যাব। এখানে মাল নেওয়ার পরে সমস্যা হলে বদলানোর অপশন আছে, না হইলে টাকা রিটার্নেরও অপশন আছে।
একদম
শুধু মেমো ছাড়া কোনো ধরনের পরিবর্তন হবে না।
Money back guarantee.
Money back guarantee, right. শুধু ডিসকাউন্ট হলো ইমাম, মুয়াজ্জিন, হাফিজ সাহেব যারা, ওনাদের জন্য শুধু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আমাদের মার্কেট প্রতিষ্ঠিত হয়েছে আপনার পঁচাত্তরে, আর এটা ছিয়াত্তর ইংরেজি থেকে শুরু।
আসসালামু আলাইকুম, আমরা আজকে আসছি আজিজ ক্লথ স্টোরে। আমাদের বৃহৎ সিলেটের সর্ববৃহৎ একটা মার্কেট হচ্ছে সিলেট হকার্স মার্কেট, এবং এইখানে দুই নম্বর গলি। সো দুই নম্বর গলিতে মানে অনেক বড় একটা প্রতিষ্ঠান আজিজ স্টোর, যাদের হচ্ছে অনেকগুলো অঙ্গ প্রতিষ্ঠান রয়েছে। এছাড়া উনিশশো ছিয়াত্তর থেকে ওনাদের ব্যবসা প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয়েছিল। ঠিক আছে ভাই, সবকিছু তো যাই হোক, আমরা বড় ভাইয়ের সাথে আজকে একটু পরিচিত হব, ভাইয়ের সাথে পরিচিত হবে এবং ওনার প্রতিষ্ঠান সম্পর্কে আমরা আর একটু বিস্তারিত জানবো, কি কি পণ্যগুলো ওনার এখানে অ্যাভেলেবেল আছে।
রাইট রাইট।
সো সবকিছু আমরা জানবো, আমাদের সাথে থাকবেন। অনেকেই চিনবেন ওনাকে, তো যারা যারা নতুন দেখবেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। বড় ভাই আসসালামু আলাইকুম, সবার উদ্দেশ্যে একটু পরিচয়টা একটু দিবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এমডি সিদ্দিকুর রহমান জুম্মান, আমি এই প্রতিষ্ঠানের অনার, প্রোপাইটার এবং এক্সিকিউটিভ ম্যানেজার আমি।
জি,
তো আমি দীর্ঘদিন ধরে এটাকে এই জিনিসে আমি সার্ভিস দিয়ে আসতেছি। আমাদের প্রতিষ্ঠানে চলতেছে নাইনটিন সেভেন্টি সিক্স থেকে, ছিয়াত্তর ইংরেজি থেকে এই যে আজিজ ক্লথ স্টোর। আমাদের মার্কেট প্রতিষ্ঠিত হয়েছে আপনার পঁচাত্তরে, আর এটা ছিয়াত্তর ইংরেজি থেকে শুরু।
অনেক পুরনো।
আমরা বিভিন্ন ইয়ে রাখি, কারণ হলো আমাদের এটা অনেক সুনামধন্য একটি প্রতিষ্ঠান। আর আমি যেহেতু নিজে সার্ভিস দিই, আমি নিজেই সব কিছু, আমাদের সাথে আমাদের ফুল টিম কাজ করে, প্রায় পনেরো ষোলো জন স্টাফ। এখানে মাল নেওয়ার পরে সমস্যা হলে বদলানোর অপশন আছে, না হইলে টাকা রিটার্নেরও অপশন আছে। শুধু মেমো ছাড়া কোনো ধরনের পরিবর্তন হবে না।
Money back guarantee,
Money back guarantee, right, money back guarantee. আর আমাদের এখানে শুধু ডিসকাউন্ট হলো ইমাম, মুয়াজ্জিন, হাফিজ সাহেব যারা, ওনাদের জন্য শুধু ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, উইদাউট আর কারোর জন্য কোনো কম নাই।
চমৎকার।
আমরা ভবিষ্যতেও চিন্তা করতেছি আমরা কখনোই কোনো ডিসকাউন্ট দেবো না, কখনোই কোনো ডিসকাউন্টের ফাঁদে আমরা পা দেবো না। কারণ আমরা দেখেছি বিভিন্ন জায়গায় fifty percent, forty percent, thirty percent discount দেয় দাম বাড়িয়ে। কিন্তু আমি যদি না বাড়িয়েই যদি আপনাদেরকে যদি পণ্যটা যদি সঠিক মূল্যে যদি আপনাকে যদি দেওয়া হয়, তাহলে আপনি প্রতারণার শিকার হলেন না। আর আমাদেরকে প্রতারিত প্রতারণার কোনো আশ্রয় নিতে দেবেনও না আপনারা, আর আপনারা এই সুযোগটা নেবেনও না।
এটা হলো বেবি শপ, মূলত আমার এই এই সেকশনটা হলো বেবি শপের শপ। এখানে বেবি ছোটো সোনামণিদের একবারে জিরো থেকে আপনার অ্যাডাল্ট বয়স পর্যন্ত সব বাচ্চাদের, ছোটো সোনামণিদের frock, shirt, pant, T shirt, গেঞ্জি সেট, বাবা সেট, পাঞ্জাবি সেট সব কিছুই পাবেন ইনশাআল্লাহ আপনার।
সব কিছু। আচ্ছা, একটা জিনিস আমি আরেকটা জানবো
আর আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমাদের রায়েদ ব্লগসের রায়েদ ভাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং চিরঋণী থাকবো। আপনারা সবাই ফলো দেবেন, শেয়ার করবেন, ইনশাআল্লাহ আমাদের পাশে থাকবেন।
ভাই, আরেকটা জিনিস জানি যে আপনাদের পণ্যগুলা মনে হয় মানে এইটা কি মানে ফিক্সড দাম নাকি কোনো কিছু কনসিডার কনসিডার কিছু হয়?
জি না না না, fixed price, fixed price, always fixed price, মানে অল ট্যাক্স সহ লাগানো আছে, একদম বারকোড সহ ট্যাক্স সহ লাগানো আছে আমাদের সব প্রত্যেকটা পণ্যই ট্যাক্স সহ।
ট্যাক্স সহ লাগানো থাকে। চমৎকার।
আপনি দুই একটা দুই একটা প্রোডাক্ট যদি দেখেন আপনি বুঝতে পারবেন।
আচ্ছা, আমরা এই মুহূর্তে এই মুহূর্তে বেবি সেকশনে আছি।
মনে করেন এই যে এই পার্টি ফ্রকটা, এই যে পার্টি ফ্রক বা এই যে এই যে ফ্রকগুলা আমাদের এখানে যেই প্রাইস আপনি কল্পনাও করতে পারবেন না।
জি জি জি
এই যে এই ফ্রকটা, এটা জিন্দাবাজারে আপনি অনায়াসে নয়শো নব্বই টাকা দিয়ে নিতে হবে, অথচ আমাদের এখানে প্রায় চারশো নব্বই টাকা, আটশো নব্বই।
আমি এই জিনিসটা আমি এই জিনিসটা জানতে চাচ্ছিলাম যে আসলে ডিফারেন্টটা কি, মানে
জি জি অবশ্যই, জি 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 ডিফারেন্ট তো ডিফারেন্ট তো অবশ্যই আছে, কারণ ডিফারেন্ট এই জন্যই আমাদের এটা নিজস্ব প্রতিষ্ঠান, আমার এখানে ভাড়া দিতে হয় না। তারপরে মনে করেন আমি নিজের শ্রম দিই। জিন্দাবাজার নয়াসড়ক কুমারপাড়ায় একটা দোকান ভাড়া আপনার দুই লক্ষ টাকা দোকান ভাড়া, তারপরে আপনার অ্যাডভান্স আছে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা, এসি বিল, ডিস বিল, তারপরে আপনার ম্যান পাওয়ার, সার্ভিস বিল, সব কিছু মিলিয়ে ওনাদের একটি কস্টিং থাকে বিরাট অংশের।
বাপরে,
তাই ওনারা যদি বেশি প্রফিট যদি না করে তাহলে ওনারাও বিল্ড আপ করতে পারবে না। এই জন্য ওনারাও আমাদের সাথের ব্যবসায়ী।
ওকে,
আমি সিলেট চেম্বার অফ কমার্সের একজন গর্বিত সদস্য এবং আমি সিলেট রোটারি ক্লাবের, আমি সিলেট কিংব্রিজের আমি রানিং প্রেসিডেন্ট। আমি সবাইকে আমন্ত্রণ জানাবো হকার্স মার্কেট, আপনারা সবাই আসবেন এবং রায়েদ ভাই বিভিন্ন প্রোডাক্ট সম্বন্ধে আপনাদেরকে একটি ধারণা দেবে ফুলফিললি।
চমৎকার।
আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আরেকটা সেকশনে চলে আসলাম আজিজ ক্লথ স্টোরের। সো ভাই, আপনারা কি কি বিক্রি করেন এখানে?
সালামু আলাইকুম। আজিজ ক্লথ স্টোরের পক্ষ থেকে আমরা বিভিন্ন কোয়ালিটির ড্রেস আছে, তারপরে পাঞ্জাবি আছে, এই যে এগুলো আছে আপনার এলেনশরের পাঞ্জাবি পাঞ্জাবি আর কি আপনার, যেটা শোরুম প্রাইস হলো আপনার তেইশশো পঞ্চাশ টাকা, আমরা বিক্রি হচ্ছে তেরোশো নব্বই।
আচ্ছা আচ্ছা, তেরোশো নব্বই টাকা।
জি জি,
আচ্ছা, ওকে। সো এছাড়াও আমরা জেন্টসের অনেকগুলা জিন্স প্যান্ট, পাশাপাশি হচ্ছে শার্ট, টি শার্ট, অনেক অনেক বিষয়গুলো দেখতে পাচ্ছি। এই পাশে কি আপনার পিছনে যেগুলো রাখা সবগুলো পাঞ্জাবি?
এগুলো সব পাঞ্জাবি আপনার। জি জি,
আচ্ছা, পিছনে আমরা ড্রেস দেখতে পাচ্ছি, এইগুলার রেট কিরকম হয় আর কি, দামগুলো কেমন আসে?
এগুলো আপনার সর্বনিম্ন এগুলো সুতি থেকে স্টার্ট করে আপনার ছয় সাতশো হাজার বারোশো পনেরোশো, আর জর্জেটেরগুলো আছে আপনার বাইশশো তেইশশো আঠাশশো বত্রিশশো, বিভিন্ন কোয়ালিটির ভিতরে আছে।
চমৎকার চমৎকার চমৎকার। ওকে
রেডিও আছে প্লাস আনরেডিও আছে আপনার।
ওকে, রেডি আনরেডি সব কিছুই আছে।
জি জি, ছত্রিশ থেকে স্টার্ট করে আপনার একদম ফোরটি এইট পর্যন্ত আর কি সাইজ আছে
আপনার আপনারা এই সেকশনে সব থেকে বেশি বিক্রিত পণ্য কোনটি?
পাঞ্জাবি, তারপরে আপনার রেডি ড্রেসগুলো আপনার।
আপনার ওই যে প্যান্টগুলো যে দেখানি আপনার ফর্মাল প্যান্টগুলো, এগুলো আপনার সাধারণত শোরুম যারা তারা আপনার ষোলোশো নব্বই সতেরোশো নব্বই টাকা বেশি, অথচ আমরা এনে মাত্র এইট নাইন জিরো আটশো নব্বই টাকা।
জি জি,
ও ব্যাগের মাঝে আপনার আরোটা জিনিস দেখাই আপনার, এই রিক্সের কয়টা প্যান্ট
আটশো নব্বই টাকা।
বা ওই যে জগার্স ট্রাউজার যেগুলা আপনারা ওই যে নয়াসড়ক কুমারপাড়ার থেকে, এটা শোরুম প্রাইস হইলো আপনি দেখলে দেখতে পারবা ষোলোশো আশি, আপনার প্রাইস হলো মাত্র অনলি আটশো নব্বই।
আচ্ছা আচ্ছা, জি জি
অরিজিনাল নাইকি ব্র্যান্ডের আছে, নাইকোর অরিজিনাল লোগো টোগো সব কিছু দেওয়া আছে আপনার, ওগুলো আছে। এর বাদে ওই যে ফর্মাল প্যান্ট, যারা ওই যে জামাই প্যান্ট ইউজ করেন, অফিসিয়াল অফিসিয়াল ফর্মাল প্যান্টগুলো আছে।
জি জি, আচ্ছা,
আমার এখানে আমরা সবচেয়ে বেটার প্যান্ট পাইবা ওই যে কিংফিশারের প্যান্টগুলো, অরিজিনাল রকিজের প্যান্ট, অরিজিনাল রকিজ যেগুলো আপনার ওই যে আঠারোশো উনিশশো টাকা বেচে শোরুম প্রাইস, আমরা এগুলো অনেক কম, মাত্র কোনো দেওয়া আছে আপনার শোরুম প্রাইস হলো অবশ্যই।
ওকে। কালার গ্যারান্টি ওয়ারেন্টি গুলা কিরকম থাকে? ঠিক আছে ঠিক আছে,
আমরা একটা ইনশিওর করতাম পারবো আপনারা যে আমরা তো দীর্ঘদিনের সম্বন্ধে কাপড় সম্বন্ধে অভিজ্ঞতা আছে, আমরা অনেক কিছু জাস্টিফাই করিয়ে আনি, তার ওয়াশিং সিস্টেম, তার মনে করেন কাপড় সুইং কোয়ালিটি, তার জিএসএমগুলো ঠিক আছে নি, তার চেইন বাটম গ্রিপ সেলাই ফিটিং ফিনিশিং, আমরা ওগুলো সবচেয়ে বেশি দেখিয়ে আনি, কারণ এই সেক্টর সম্বন্ধে তো আমার দীর্ঘদিন ধরে অভিজ্ঞতা, অনেক দিনের অভিজ্ঞতা।
অনেক দিনের অভিজ্ঞতা।
এরপরে ও তো আপনার বিভিন্ন কোয়ালিটির ফাইবার, ওটা হইলো আপনার জোসি ব্র্যান্ডের, এটা শোরুম প্রাইস হলো আপনার পনেরোশো নব্বই, আপনার প্রাইস হলো মাত্র আটশো নব্বই। আপনি ওই যে হেরা যে ফিফটি পার্সেন্ট যে ডিসকাউন্ট দেয় আর সেভেন্টি, আমার এইটি পার্সেন্টও ডিসকাউন্ট পাই লিব আপনি। তো এইলা বেবির আর বাচ্চারা আর বড়।
নাইস নাইস।
এরপরে আপনার ওই যে প্যান্টগুলো যে আছে আপনার রকিজোর প্যান্টগুলো আছে, ওটা আছে, কিংফিশার আছে, ওই যে প্যান্টগুলো আছে আপনার, এটা প্যান্ট সচরাচর আপনার শোরুম ছাড়া অন্য কোনো ওখানে ফাইতা নাই। তো আমরা টোটালি একটু ডিফারেন্ট, আমরা হকার্স মার্কেট, আমরা আসলে হকার্স মার্কেটের লগে নাই, বাট আমরা এনশিওর করি যে বিভিন্ন শোরুমওয়ালা যারা, তারা আসলে অনেক লাভে ব্যস্ত হইব, কিছু করার নাই। আমি একটু আগেও কইছি আপনারা, তারা তারা তার কারণগুলো হইলো একটাও কারণ, তারা শোরুম শোরুম ভাড়া হইলো দুই লাখ টাকা, দেড় লাখ টাকা, দুই লাখ টাকা, আর ও শোরুম ভাড়া, man power, lighting power, A C bill, dish bill দেওয়ার পরে তারা হান্ড্রেড পার্সেন্ট প্রফিট করার বাদেও তারা কিছু থাকে না।
আসলে কারণ কিটা?
ও ও তো কারো একটা প্যান্ট আজকে সকালে আইছে, ও প্যান্টটা, ওই যে প্যান্টটা অরিজিনাল রকিজর, ভেরি নাইস একটা প্যান্ট।
রাইট রাইট।
আপনি ওগুলা প্যান্ট আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকার নিচে কোনোখান থেকে লইতে পারত না, অথচ আমরা নিল মাত্র ওয়ান ওয়ান নাইন জিরো। ও গুচির আর একটা প্যান্ট আইছে, ও যে প্যান্টগুলা আপনি সরাসরি কোনো রেট দেওয়া আছে, শোরুম প্রাইস দেওয়া আছে, একটু খাসে যদি ক্লোজলি আনেন তেইশশো নব্বই টাকা হইলো শোরুম প্রাইস, আমরা প্রাইস হলো এগারোশো নব্বই টাকা। তো আমরা কমে বেচতাম পারি কিতার লাগে, আমরা এক তো নিজস্ব দোকান, আর দ্বিতীয়ত আমরা নিজেরা সব সার্ভিস দিই, আমার বাগনা কিন্তু যারা যারা আছে স্টাফ যারা দেখবা আপনি সবও নিজের, কিতা হয়েছে বুঝছেন, এরারে গড়িয়ে তুললাম যাতে আগামীতে আমরা নিজস্ব যদি কোনো শোরুম করা যায়, কুমারপাড়া জিন্দাবাজার যদি নিজস্ব জায়গা হয় তাহলে শোরুম করবো, কিন্তু বাড়া কোনো জায়গাত শোরুম করতাম না, বাড়া কোনো জায়গাত শোরুম করলে হেরার লাগার আমরাও প্রাইস বাড়াইয়া রাখতে হইব, কিচ্ছু করার থাকতো না, কারণ আমার তখন কস্টিং খরচ বাড়ি যাব।
এগারোশো নব্বই, সব নিজের। একদম একদম।
আর এরপরে আর একটা প্রোডাক্ট আছে আপনার ওই যে বেবিরার, আপনার অনেক সময় বাচ্চারা লাগে বিভিন্ন জায়গাত গিয়ে আপনারা ইয়ে দোকান ট্রাউজার জগার্সগুলো দোকান ফাইন না, আমরা এগুলো ফাইবা অ্যাভেলেবেল ফাইবা সেম জি জি এগুলো আপনার একবারে চার বছর থেকে দরিয়া চার বছর থেকে দরিয়া একবারে চোদ্দ বছর পর্যন্ত আছে, চার বছর থেকে চোদ্দ বছর পর্যন্ত পুমা ব্র্যান্ডের আছে, নাইকর আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
এগুলো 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 কত বছর? চমৎকার চমৎকার।
বা বাচ্চাদের ওই যে জিন্সের যে গেট আপগুলো পাইবা আমরা ইনো অরিজিনাল জিন্স, ওই যে ওগুলা, এগুলো আপনার কাপড় made in Bangladesh, made in Bangladesh, এগুলো ওয়ার্ল্ডের ষোলো সতেরোটা দেশে যায়, আমরা এগুলো ফাইবা, ওগুলা বিভিন্ন কোয়ান্টিটির আছে, প্রাইসও একদম রিজনেবল প্রাইস।
hmm hmm,
এরপরে আপনার কিছু ট্রাউজার আছে, ইয়োর ট্রাউজারগুলো লসাইন, নাইকির ট্রাউজারগুলো লো, ওই যে আপনারা রিক্সি ব্র্যান্ডর রিক্সি ব্র্যান্ডর যে ট্রাউজারগুলো আমরা এটা পাইবা, ব্যাগি ব্যাগি স্টাইলর। আমি একটা জিনিস দেখাই দিই ক্লোজলি, এটা শোরুম প্রাইস হলো পনেরোশো নব্বই, আমার এনে মাত্র আটশো নব্বই টাকা। এগুলো আপনি হাজার বারোশো টাকা নিচে কোনোখান থেকে লইতে পারতেন না। ওই হিসাবে ও যে কালারগুলো যে আইছে আপনার ইউজ পরিমাণ মাল আছে, আপনার ইউজ পরিমাণ মাল আছে, আপনি দেখলে আশ্চর্য হইব। ও একটা প্যান্ট একবার ফর্মাল ফর্মাল প্যান্ট, এগুলোর স্পান্ডেক্সটা অনেক হাই, স্পান্ডেক্সটা অনেক হাই।
হুম হুম হুম
এগুলা নিজে ব্যবহার করতে পারবা বা দেশের বাইরে। আমরা এনে তো মাইনাসের জ্যাকেট পর্যন্ত আছে, মাইনাসর সব কিছু পাইবা, মাইনাসর সব ধরনের ইয়ে আছে। ও একটা প্যান্ট আজকে সকালে আইছে আপনার, এটা ওই যে মালটা very nice pant, baggy baggy স্টাইলের প্যান্ট। একটু ক্লোজলি যদি দেখেন কাপড়ের ফেব্রিক্সটা, ফেব্রিক্সটা প্রিমিয়াম কোয়ালিটির এবং কোয়ালিটিও
ফেব্রিক্সটা ফেব্রিক্সটা
ক্যালভিন ক্লিন আন্ডারওয়্যার,
ভালো জিনিস। আন্ডারওয়্যার আন্ডারওয়্যার আছে, আন্ডারওয়্যার সেকশনও আছে। সাইজ কত লাগবে? M L X L double X L.
Calvin Klein যে থাকে তিনটা box,
Calvin Klein, Calvin Klein দিলাও কালকে সকালে যে মালটা আইছিল মালটা দেখাও, ক্যালভিন ক্লিন সিকের তিন পিসের কম্বো প্যাকেট, ওটা বক্সও আছে, আমরা খুলিয়ে রাখছি আপনার।
বক্স থাকে, এগুলো নাই নি, বক্স নাই নি আমার বক্স।
ওটা তিন পিসের তিন পিসের প্যাকেট আছে, তিন পিসের প্যাকেটটা দাও, তিন পিসের প্যাকেট অ্যাডজাস্ট করা আছে তোমার পিছনে, ওটাও দিও। ক্যালভিন ক্লিন আছে বা চায়না আছে, আন্ডারওয়্যারের প্রচুর কালেকশন। ওই যে আপনারা শোরুম থেকে যে লইন আটশো নয়শো টাকা দিয়ে, আমরা এটা কিন্তু অনেক রিজনেবল প্রাইস, বুঝছেন?
ওকে ওকে দাম কত এটা?
তিনশো বিশ টাকা মাত্র, তাও অরিজিনালটা, অরিজিনাল অবশ্যই ডেফিনেটলি, তার অরিজিনাল একবারে লোগো স্টিকার সব কিছু দেওয়া আছে।
তিনশো বিশ টাকা করে। দেখতে তো সফট লাগে ভাই একবার। চমৎকার চমৎকার।
ও দৌকা এগুলোর মধ্যে বিভিন্ন প্রিন্টার আছে, বারবারি ব্র্যান্ডের।
ও নাইস,
ওই যে চায়নার মাঝে আমরা আন্ডারওয়্যারটা অনেক সময় আমরা লুকাই, আসলে আন্ডারওয়্যার কিন্তু ইম্পর্টেন্ট একটা জিনিস। আন্ডারওয়্যার যদি না থাকে এগুলো একবারে শরীরের একবার টাচও থাকে একটা আন্ডারওয়্যার, সেন্টু গেঞ্জি, তারপরে আপনার পা মোজা, হাত মোজা, হ্যান্ড গ্লাভস, এটা সবটা পাইবা আমরা এগুলো, সব ধরনের কোয়ালিটি পাইবা।
রাইট রাইট রাইট, চমৎকার।
ও যে একটা টি শার্ট আপনার, ওটা নতুন সেগমেন্ট হয়েছে, টি শার্টের সেকশনও সারা লিয়া যাইবা না, এটা ট্রিপল সেভেন ব্র্যান্ডের, ডপ শোল্ডার সহ সব কিছু অ্যাভেলেবেল পাইবা।
ড্রপ শোল্ডার সব ভাই অ্যাভেলেবল।
এটা শোরুম প্রাইস হইলো এক হাজার নব্বই, আমরা প্রাইস হলো মাত্র পাঁচশো নব্বই টাকা। যা এটা আনবিলিভেবল, আপনি বিশ্বাসও করতে পারতেন না যে রায়ত ভাই আপনারা এমন একটা জায়গার সন্ধান দিরা।
পাঁচশো নব্বই।
আমরা প্রতিষ্ঠান নাইনটিন সেভেন্টি সিক্স থেকে চলে, আমরা কোনো প্রচার করি না, আমরা কাস্টমার হইলে আমরা প্রচার, কাস্টমারের প্রচার।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি,
কারণ হইলো এক কাস্টমারে আরো কাস্টমার টানিয়ে আনে, যখন কাস্টমারের রিভিউ ভালো হইব তখন কাস্টমার অটোমেটিকলি আপনি হরাইতে পারতেন না।
করাইতে পারতেন না, রাইট।
আমরা ইনো দৌকা আস্থা সিলেট শহরও কোনো কোনো কাস্টমার নাই, কিন্তু বাট আমরা ইনো অহরহ কাস্টমার পাইবা। আমরা ইনো বিজি সব সময় টোয়েন্টি মানে মার্কেট সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত খোলা থাকে, দশটা পর্যন্ত আমরা সার্ভিস দিই, সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত আমরা সার্ভিস দেওয়া লাগে।
অ্যাড্রেসটা আবার যদি একটু।
অ্যাড্রেসটা হইলো আপনার সিলেট শহরতলি, সিলেট লালদিঘির পার হকার্স মার্কেট, পুরাতন হকার্স মার্কেট, গলি নং দুই, আজিজ ক্লথ স্টোর, দুইশো ছয় সাত নম্বর দোকান, ঠিক করিমুল্লার অপোজিটে যে মার্কেটটা, করিমুল্লার ঠিক অপোজিটে, রাস্তা পার হইলেও আপনার হকার্স মার্কেটে এক নম্বর গলি দিয়ে ঢুকলে এক দুই নম্বর গলিতে আইবা, দুই নম্বর গলিতে আইলে আজিজ ক্লথ স্টোর পাইবা।
ওকে
আজিজ ক্লথ স্টোরের কয়েকটা শাখা আছে, সামনেরটাও আমার, ওসেরটাও আমার, হোসেরটাও আমার, অন্য আছে ডপ শোল্ডার আছে, গুচ্ছির ক্যাপ আছে, ট্রিপল সেভেন আছে, এবারে রিক্সি ব্র্যান্ডের যাবতীয় সব প্রোডাক্ট পাইবা আমরা। ও দোকানও গেলে আমার ম্যানেজার আছে বা আমার বাতিজা আছে, বাগনা আছে, এরা আপনারা এটা সহযোগিতা করবো, একটু
ভাই, ওকে এই সেকশন হয়েছে গিয়া প্রচুর পরিমাণে টি শার্ট আছে। টি শার্টের মধ্যে আপনারা ড্রপ পাইবা, তারপর কলার পাইবা, কলার সারা পাইবা, ঠিক আছে, প্রচুর পরিমাণে বিভিন্ন কালারের। আসলে মানে আমরা জাস্ট একটু প্রাইস আইডিয়া একটু দেই, এগুলোর দামটা কিরকম কি লাগে একটু দেখোছেন।
শোরুম প্রাইস পড়বে আপনার, এটা আমার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা আমাদের প্রাইস এটা পড়বে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ এগুলো।
আচ্ছা, ওকে ওকে, চারশো পঞ্চাশ।
আর আছে যে আপনার স্টাইলের মধ্যে যেগুলো সব
ওকে, চারশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো হচ্ছে গিয়ে স্ট্রাইপের মধ্যে।
সেগুলো প্রাইস আর আছে ইজি ফেরারি বেল আপনার নিস্কি বান্ডে শোরুম প্রাইস থেকে ডিসকাউন্ট আছে আমাদের প্রাইস।
আচ্ছা, ওকে, মানে ও দেখো এখানে পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
শোরুম প্রাইস পড়বে আপনার এই যে নয়শো।
আর আরও কিন্তু আছে, প্রচুর আছে প্রত্যেকটা টি শার্ট। এইদিকে দেখো, যদি আপনারা দেখেন তাহলে শার্টগুলো দেখতে পারবা, প্রচুর শার্ট আছে ওনাদের এখানে। দামগুলা দেখেন আপনারা, দাম আছে কত? দাম হচ্ছে গিয়ে আর আটশো নব্বই টাকা, ঠিক আছে, আটশো নব্বই টাকা। এগুলো অন্যান্য জায়গাত কীরকম দাম কি লাগে তা সব কিছু আপনার আইডিয়া আছে। তো আজিজ ক্লথ স্টোরের যে মানে বিশাল একটা কাপড়ের যে কালেকশনগুলা, এই কালেকশনটা আসলে অনেকের মুখে আমি শুনছি। আজকে জাস্ট শুধুমাত্র ওখানে আইছি যে আসলে কীরকম কি লাগে তার বাইনতানোর লগে একটু আপনারা একটু দেখাইতাম যে আসলে মানে কালেকশনগুলা কীরকম, অ্যাকচুয়াল কোয়ালিটি কীরকম, দামটা অ্যাকচুয়াল কীরকম, এই বিষয়গুলো আর কি। সো অবশ্যই যারা দেশ প্রবাসী যারা দেখবা ইনশাল্লাহ অবশ্যই আপনারা একটু সহযোগিতা করবা, ভিডিওটা একটু জানাইবা। আর যারা কাপড় নিছেন ইতিমধ্যে অবশ্যই আপনারা আপনার মতামতগুলো জানাইবা। আসসালামু আলাইকুম। লগে আছেন গিয়া রেজন চৌধুরী, রেজন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনার মাইনাসের কাপড় কি অবস্থা, একটা আপডেট দরকার, সামনে কিন্তু শীত।
মাইনাসর মাইনাসর বলতে আমি কই, আমি বারো মাসে মাইনাসের ব্যবসা করি। শার্ট, প্যান্ট, টি শার্ট, গেঞ্জি, স্পিড কোয়ালিটি সব। তো আমার চার নম্বর গলিতে দোকান আছে, চারশো ষাট নম্বর দোকান, রেজওয়ান চয়েস, চার নম্বর গলি। এখন এখানে তিন নম্বর গলি রেজওয়ান চয়েস, আমার মাইনাসের বারো মাসে এগুলো বেশি এই দোকানে থাকে। এখানে দোকান নম্বর দুশো সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই নম্বর দোকান। বা আরেকটা আছে গুড়ান আছে এখানে, আরও দুইটা আছে এখানে, আরেকটা আছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, এখানে আছে মোট পাঁচটা আছে দোকান। আপনারা আসবেন রেজওয়ান চয়েস, হকার্স মার্কেট, তিন নম্বর গল্লি, দোকান নম্বর দুশো সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই নম্বর দোকান, হকার মার্কেট সিলেট। আপনারা আসবেন, আমাদের ওইখানে অনেক ধরনের মাল পাবেন, শার্ট, প্যান্ট, শাড়ি, লুঙ্গি সব কিছু আছে। কম্বলও সামনে সামনে শীতে অনেক কম্বলও আসবে, আপনারা সকলে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।